হ্যালো বন্ধুরা, Biswajagat চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দক্ষিণ পূর্ব এশিয়ার বৈচিত্র্যময় এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ ইন্দোনেশিয়া সম্পর্কে 20টি অজানা তথ্য অন্বেষণ করতে যাচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে নেওয়া যাক। ফ্যাক্ট 1, ইন্দোনেশিয়া 17,000টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ। ফ্যাক্ট 2, ইন্দোনেশিয়ার অফিসিয়াল ভাষা হলো বাহাসা ইন্দোনেশিয়া, তবে সারা দেশে 700টিরও বেশি বিভিন্ন ভাষায় প্রচলিত আছে। ফ্যাক্ট 3, ইন্দোনেশিয়ায় বিশ্বের বৃহত্তম ফুল রাফলেসিয়া আর্নল্ডি, যার ব্যাস 3 ফুট পর্যন্ত হতে পারে। ফ্যাক্ট 4, বাটিক একটি ঐতিহ্যবাহী ইন্দোনেশিয়ান ফ্যাব্রিক। এটি ইউনেস্কো মানবতার অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে মনোনীত হয়েছে। ফ্যাক্ট 5, কমোডো ড্রাগন বিশ্বের বৃহত্তম টিকটিকি, শুধুমাত্র ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। ফ্যাক্ট 6, ইন্দোনেশিয়া বিশ্বের চতুর্থ সর্বাধিক জনবহুল দেশ, যেখানে 270 মিলিয়নের বেশি লোক রয়েছে। ফ্যাক্ট 7, দেশটি রিং অফ ফায়ারে অবস্থিত। এটি ভূমিকম্প এবং আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ঝুঁকিপূর্ণ করে তোলে। ফ্যাক্ট 8, বালি ইন্দোনেশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা ঈশ্বরের দ্বীপ হিসেবে পরিচিত। ফ্যাক্ট 9, ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম পাম তেল উৎপাদনকারী। ফ্যাক্ট 10, সুলাওয়েসির তোরাজা জনগণের একটি অনন্য অন্ত্যেষ্টিক্রিয়া ঐতিহ্য রয়েছে, যেখানে মৃত পরিবারের সদস্যদের কবর দেওয়ার আগে কয়েক মাস বাড়িতে রাখা হয়। ফ্যাক্ট 11, অত্যধিক ভূগর্ভস্থ জল উত্তোলনের কারণে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা প্রতি বছর 10 ইঞ্চি হারে ডুবে যাচ্ছে। ফ্যাক্ট 12, পেনকাক সিলাটের ঐতিহ্যবাহী ইন্দোনেশিয়ান মার্শাল আর্ট সারা দেশে ব্যাপকভাবে চর্চা করা হয়। ফ্যাক্ট 13, ব্রাজিলের পরে ইন্দোনেশিয়া বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ স্তরের জীববৈচিত্র্য রয়েছে। ফ্যাক্ট 14, দেশের একটি সমৃদ্ধ কফি সংস্কৃতি রয়েছে। সুমাত্রা এবং জাভা উচ্চমানের কফি বিনের প্রধান উৎপাদক। ফ্যাক্ট 15, বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দির বরোবুদুর ইন্দোনেশিয়া অবস্থিত। ফ্যাক্ট 16, ইন্দোনেশিয়ার পতাকা লাল এবং সাদা একটি অনুভূমিক দ্বিবর্ণ। লালটি সাহসের প্রতিনিধিত্ব করে এবং সাদাটি বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। ফ্যাক্ট 17, ইন্দোনেশিয়ার পতাকা মেহরাপুতি নামে পরিচিত, যা ইংরেজিতে লাল এবং সাদা অনুবাদ করে। ফ্যাক্ট 18, নাসি গোরেং একটি জনপ্রিয় ইন্দোনেশিয়ান খাবার, দেশটির জাতীয় খাবার হিসেবে বিবেচিত হয়। ফ্যাক্ট 19, ইন্দোনেশিয়ায় ওরাঙ্গুটানদের একটি বৃহৎ জনসংখ্যার বাসস্থান। কিছু অনুমান অনুযায়ী সংখ্যা প্রায় 1 লাখ। ফ্যাক্ট 20, দেশের জাতীয় নীতিবাক্য হল ভিন্নেকা তুঙ্গল ইকা, যার অর্থ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তো এই ছিল ইন্দোনেশিয়া সম্পর্কে 20টি অজানা তথ্য। আমি আশা করি আপনি আজ নতুন কিছু শিখেছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।